নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে দু হাজার তেইশ টেটের অনেকগুলো গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। দু হাজার তেইশ টেটের কোশ্চেন আজকে কেমন ছিল, কত পার্সেন্ট পাস করবে, অ্যান্সার কি কবে দেবে, প্রশ্নপত্র ফাঁস হয়েছে, এ টু জেড নিয়ে আজকে টেট দু হাজার তেইশের কোশ্চেন পেপার নিয়ে আজকে আলোচনা করব। সো ভিডিওটা কিন্তু আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার প্রেডিকশান কখনোই কিন্তু ফল যায়নি, আমি কিন্তু বারবার বলে আসছিলাম কোশ্চেন কিন্তু এবার কিন্তু টাফ করবে। পর্ষদ ভালো মতনই জানে যে দু হাজার বাইশ সালে অনেক পাশ করে আছে, প্রায় এখন বিএড বাদ দিয়েও প্রায় তিরিশ চল্লিশ হাজারের মতন আছে। তাহলে কোশ্চেন এই জন্য টাফ করতে হবেই, পর্ষদকে বেশি পাশ করালে হবে না। সেই জন্য পর্ষদ কিন্তু কোশ্চেন এইবার যথেষ্ট পরিমাণে টাফ করেছে। যারা যারা পরীক্ষা দিয়েছো তারা তারা বুঝতে পারবে, এটা সবথেকে ভালো বুঝতে পারবে। দু হাজার বাইশ সালে যারা টেট পরীক্ষা দিয়েছে তারা সবথেকে ভালো বুঝতে পারবে। দু হাজার তেইশ চোদ্দো সালে কোশ্চেন পেপার খুব সহজ ছিল, প্রচুর পাশ করে গেছে। দু হাজার সতেরো সালে মারাত্মকভাবে কোশ্চেন পেপার টাফ করেছে, মাত্র ফাইভ পার্সেন্ট পাশ করেছে। দু হাজার বাইশ সালে টেট পরীক্ষা ইজি হয়েছিল, টোয়েন্টি ফাইভ মতন পাশ করেছে। এইবার কত পার্সেন্ট পাশ করবে মিলিয়ে নেন, দশ থেকে বারো পার্সেন্টের বেশি ক্রস করবে না পাস, দশ থেকে বারো পার্সেন্টের বেশি পাশ করবে না। তিন লাখ যদি পরীক্ষার্থী যদি পাস পরীক্ষার্থী যদি পরীক্ষা দিয়ে থাকে তার মধ্যে পাশ করবে এইবার, আমার প্রেডিকশান আমি আবার দিয়ে দিচ্ছি, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, এর বেশি এবার আর পাশ করা সম্ভব নয়। খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ভালো ছাত্র না হলে কিন্তু পাশ করতে পারবে না। আর এইবার ম্যাক্সিমাম পরীক্ষা দিয়েছে দু হাজার বাইশ টেট পাস, দু হাজার সতেরো টেট পাস, পরীক্ষার্থীর সংখ্যা এবার বেশি, তারা এক্সপিরিয়েন্স, তারাই আবার পাশ করবে। নতুন টেট যারা যারা দিয়েছে তারা তারা ভেবেছে দু হাজার বাইশ টেটের মতন সুন্দর ছোট্ট ছোট্ট কিউট কিউট প্রশ্ন হবে, ইজি প্রশ্ন হবে, অ্যান্সার করতে পারবো না। আমি কোশ্চেনটা নিয়ে অনেক অ্যানালাইসিস করেছি। আমি আজকে যে প্রেডিকশানটা দিচ্ছি, দশ থেকে বারো পার্সেন্ট পাস হবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মতন টোটাল ক্যান্ডিডেট পাস করবে, এর বেশি পাস করা সম্ভব না। এই কোশ্চেনের উপর আপনারা কিন্তু যারা যারা পরীক্ষা দিয়েছেন আপনারা কোশ্চেন কিন্তু দেখতেই কিন্তু পেরেছেন যথেষ্ট পরিমাণে টাফ। কিন্তু কেউ যদি টেট পাস করার মতন কেউ যদি পড়ে থাকে তাহলেই কিন্তু সম্ভব। কারণ গত বছর একটুখানি ছেড়ে দিয়েছিল, আমি যার কোশ্চেনটা আমি পেয়েছি, ঠিক আছে, মানে তারও পরীক্ষা খুব ভালো হয়নি, হ্যাঁ ম্যাক্সিমাম দাগ দেওয়া হয়নি, সব আন্দাজে সব আন্দাজে ঝেপে দিয়েছে, যা লাগবে লাগবে। এইবার বলি টেট পরীক্ষার অ্যান্সার কি কবে দেবে? টেট পরীক্ষার অ্যান্সার কি মোটামুটি ধরুন আজ থেকে দশ থেকে বারো দিন বা পনেরো দিনের মধ্যে টেট অ্যান্সার কি আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখনও পর্যন্ত কোশ্চেন কী কী ভুল আছে না আছে এখনও পর্যন্ত কোনো খবর পাওয়া এখনও পর্যন্ত যায়নি। সো সেই বিষয়ে আমি এখনও কোনো কথা বলবো না। আপনাদের যদি যে কোশ্চেনগুলো আপনাদের মনে হবে যে কোশ্চেনগুলো ভুল আছে, আপনারা কোশ্চেনের নাম্বার আমাকে লিখে দেবেন, কমেন্ট করে দেবেন, আমি পরবর্তীকালে তার উপরে ভিডিও যাচাই করে আমি তার উপরে আবার ই করে দেবো। এখনও পর্যন্ত কোশ্চেন ভুলের এখনও পর্যন্ত খবর আসে আসেনি, বাট কোশ্চেন ভুল আছে। এটা পশ্চিমবঙ্গ, তো দু হাজার চোদ্দো সালে কোশ্চেন ভুল, দু হাজার বাইশ সালে কোশ্চেন ভুল, তেইশ সালে হয় হবেই, এটা মেনে নিতে হবে, ঠিক আছে। সো সেটা নিয়ে আমার আলোচনা বিষয় নয়। এবার হলো গিয়ে কোশ্চেন ফাঁস, ইয়েস, টেটের প্রশ্নপত্র ফাঁস। টেটের প্রশ্নপত্র যদি ফাঁস হয়ে যায় আবার টেট হবে নাকি? একটা খবর শোনা যাচ্ছে যে টেটের কি কোশ্চেনটা নাকি বেরিয়ে গেছে। স্বাভাবিক ব্যাপার, বেরোবে। দু হাজার বাইশ সালে অভিজিৎ জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি ছিল, ঠিক আছে, দু হাজার বাইশ সালে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি ছিল। দু হাজার বাইশ সালের যে টেট হয়েছিল জাস্টিস গাঙ্গুলির পরামর্শে এবং কোর্ট থেকে বিশেষ বেঞ্চ গঠন করা হয়েছিল টেট পরীক্ষার জন্য। কোশ্চেন লিক হওয়ার কোনো চান্সই ছিল না। এইবার কিন্তু কোশ্চেন বেরিয়ে গেছে যতদূর পর্যন্ত আমি খবর শুনেছি, ঠিক আছে। সো সেটা নিয়ে অত আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। টেট পরীক্ষা যার হয়ে গেছে হয়ে গেছে, যারা যারা পাশ করবে তাদের জন্য বেস্ট অফ লাক মাঠে আসার জন্য, কারণ আমার চ্যানেলে সমস্ত কিছু খবর দিয়ে দেওয়া হবে, কারণ আমাদের একটা আন্দোলনেরই চ্যানেল, ঠিক আছে। আমিও আন্দোলন করে বেড়াই, সমস্ত ভিডিও ক্যাপচারগুলো আমি করে থাকি, ঠিক আছে। এ টু জেড যারা যারা পাশ করেছো তাদের মাঠ আন্দোলন নামার জন্য অভিনন্দন জানানো হইল দু হাজার বাইশ এই তো দু হাজার তেইশ টেটের থেকে। আর কার কার কেমন কোশ্চেন আছে আমি কিন্তু জানি, অনেকেই কিন্তু দু হাজার বাইশ টেট পাস এবং দু হাজার তেইশ টেট পাস আমার ভিডিওগুলো দেখছো। সবাই কিন্তু একটু কমেন্ট করে জানিও যে সবার পরীক্ষা কেমন হলো, কারণ এটা জানা দরকার আছে। প্রেডিকশানের এই যে একটু আগে যে প্রেডিকশানটা আমি দিয়েছি, এই প্রেডিকশানটা হলো কি আমি আদার্স সমস্ত ক্যান্ডিডেটদের কাছ থেকে শুন শুনলাম, তাদের আলোচনাগুলো দেখলাম, দেখে মনে হলো দু হাজার বাইশ সাল তো হেভি কথা বলছে যে ভাই কারা কারা বাস নিতে গেলে আজকে পাঁচশো টাকা খরচ করে, কারা কারা নাম্বার বাড়াতে গেলে পাঁচশো টাকা খরচ করে দু হাজার বাইশ কিন্তু এগুলো কিন্তু বলছে। তার মানে বুঝতে হবে যে কোশ্চেনে ঝামেলা আছে, প্রচুর গল্প আছে। তারপরে আমি কোশ্চেনগুলো আমি তো দেখলাম বসে বসে, এরকম কোশ্চেন দু হাজার বাইশ টেটের কাছে ছিল না, সেই কোশ্চেনটা আমার কাছে এখনও আছে।
ঠিক আছে। তারপরে বাংলাটা তো খুবই খুবই মানে সহজ আসছে, বাংলাতে সবাই তিরিশে তিরিশও পেয়েছে, ঠিক আছে। দু হাজার বাইশের কথা বলছি, দু হাজার তেইশটা এতটাও মানে ইজি না, ডিপ কোশ্চেন করেছে, প্রচুর পরিমাণে ডিপ কোশ্চেন কিন্তু হয়েছে। সো এখনও পর্যন্ত আপনারা কিন্তু যে অ্যান্সার কি আছে, এখন তো বাজারে দেখবেন অনেক অ্যান্সার কি বেরোবে, আপনারা সেগুলোর পাল্লায় পড়বেন না, সেগুলো নিয়ে আপনারা মাতামাতি করবেন না। রাইট অ্যান্সার কি আসলে আমি মানে কি যে অ্যান্সার কিটা বাজারে ঘোরাঘুরি করবে, গত বছর একটা বেরিয়েছিল, তার মধ্যে একটা ভালোটা মানে রাইট অ্যান্সার কি, তাদের দুটো চারটে ভুল ছিল। সো তেমন কোনো অ্যান্সার কি আমি যদি পাই আমি সাজেস্ট করে দেবো, আবার ইউটিউবে একটা ভিডিও বানিয়ে দেবো, সেখানে সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপ থেকে আমার হোয়াটসঅ্যাপ থেকে সে অ্যান্সার কিটা নিয়ে নেবে। এখনও পর্যন্ত বেরোয়নি, মোটামুটি দু চার ঘন্টা বা কালকের মধ্যে আমি অ্যান্সার কিটা আমি বলে দেবো যে আপনারা এই অ্যান্সার কিটা মিলিয়ে দেখতে পারেন, এটা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট অ্যাকুরেন্সির সঙ্গে এই অ্যান্সার কিটা করা আছে। আর কোশ্চেন টাফ, অ্যান্সার কি বেরোতে কিন্তু সময় লাগবে। আর রেজাল্ট রেজাল্ট কম করে আপনি ধরে নিন জানুয়ারি মাসে আপনার রেজাল্ট, জানুয়ারি মাসের শেষে আপনার রেজাল্ট বেরোনোর সম্ভাবনা প্রবল, ঠিক আছে। এখন যদি কোনো ঝামেলা টামেলা যদি আবার যদি না হয়। সো বন্ধুরা, এটাই হলো গিয়ে আজকেকার আপডেট। সো এরকম দু হাজার তেইশ টেটের এ টু জেড আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেল Newser Arindam কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।